গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো, তোমাদের কাছে চলে এসেছি আমি ছোট্ট একটা, ছোট্ট বলতে খুবই ছোট্ট একটা ব্লগ নিয়ে। তো দেখো, অনেক দিন ধরে ভাবছিলাম, আমার মেয়েও বলছিল হ্যাঁ যে পাবদা মাছের মানে রেসিপি করার জন্য। হ্যাঁ, তো যাই হোক, বাজারে সবসময় পাওয়া যায় না। তো যাই হোক, তোমার দাদা ভাই পেয়েছে, তাও সাইজটা বেশ অনেক বড় বড়। হ্যাঁ, পাবদা মাছটা আর একটু ছোট হলে বেশি ভালো লাগে। তো যাই হোক, দেখো তোমরা, এই পাবদা মাছের ঝাল করবো আজকে। তো পাবদা মাছ তো তোমার খুব একটা কড়া করে ভাজতে হয় না, কিন্তু তবুও আমি মানে মাছ কড়া ছাড়া আমি খেতে পারি না, ওই জন্য মাছটা একটু কড়া করেই ভেজে নিব। যাই হোক, তোমরা তোমরা হালকা করেই ভাজা খাবে। তো এর মধ্যে আমি মশলা বলতে তোমার হ্যাঁ সর্ষে পোস্ত। আর একটা কথা আমি বলি, ছোট্ট একটা টিপস দিচ্ছি, হুম জানি না তোমাদের ভালো লাগবে কি না। আমি সর্ষে এমনিতে সর্ষে যে মানে বা পোস্ত আমি জলে ভিজিয়ে দিই, হ্যাঁ, তাহলে পরে ভিজলে, জলে ভিজালে পরে পোস্তটা আরও সুন্দর বাটা হয়, হ্যাঁ, আরও টেস্ট হয় বেশি। তো যাই হোক, আমি সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা একটু বেটে নিয়েছি। আর রান্না করার সময় তো কাঁচা লঙ্কা আমি চিড়ে চিরা মানে ঝাল বেশি হয়ে যাবে বলে আমি কাঁচা লঙ্কা চিড়ে দেবো। হ্যাঁ, যাই হোক, তো তোমরা দেখতে থাকো। এই রান্নাটা কিন্তু পুরোটাই আমি সর্ষের তেলের করব। হ্যাঁ, যেহেতু তো দেখো আমার মশলাও রেডি হয়ে গেছে কথা বলতে বলতে এইদিকে। আর একটা কথা কি, গ্রেভিটা বেশি করে আমি করবো, যেন একটু মশলাটা বেশি করে নিয়েছি। হ্যাঁ, তো যাই হোক, আর একদিকে দেখো আমরা তোমার সব রকম পাঁচমিশালি মতো একটা শাক রান্না করছি। যাই হোক, দুই দিকে দেরি হয়ে যায় বলে আমি দুই দিকে কড়াই চাপিয়ে আমি রান্নাগুলো করে নিচ্ছি, একদিকে শাক একদিকে মাছ। তো যাই হোক, মাছগুলো বেশ বড় বড় সাইজেই আছে। তো মাছগুলো আমি ভেজে তুলে নিব। হুম, তো তোমরা বাদ দিও না, এমনিতেই তো ছোটো মানে ভিডিও, তো তোমরা দেখো। হুম, আর একটা কথা কি, তোমার এই পাবদা মাছের ঝাল বেশিরভাগই কিন্তু একটু ঝাল ঝালই ভালো লাগে, তো ওই জন্য আমি লঙ্কাটা বেশি ব্যবহার করব। আর একটা কথা যে এই যে সামনে তোমার এই শীত আসছে, হ্যাঁ, তো এবার অনেক মাছের ঝালটাই বেশি ভালো লাগবে। হ্যাঁ, সারা বছরই আমরা ধনে পাতা টমেটো খাই, কিন্তু শীতের যে মানে সিজনে যে সবজি সেগুলো বেশি ভালো লাগে খেতে। তো দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। হ্যাঁ, তো তোমরা দেখো, বাদ দেবে না। হ্যাঁ, আর ভালো লাগলে পরে হ্যাঁ লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, সামনে থেকো, আমাকে এগিয়ে যেতে একটু সাহায্য করো। তোমাদের লাইক খুব কম পাচ্ছি, জানি না তোমাদের হয়তো লাইক হচ্ছে না, তাই জন্য তোমরা লাইক করছো না। যাই হোক, তো অবশ্যই লাইক করো। হুম, আমার খুব তোমাদের কাছে আমার একটা অনুরোধ। তো যাই হোক, আমি তেল গরম ছিলই, ওর মধ্যে আমি ফোড়ন দিয়ে দিয়েছি, বিশেষ করে কালো জিরে ফোড়ন তো অবশ্যই দেবে। হুম, তো দেখবে রান্না এই পাবদা মাছ সকলেরই ভালো লাগে খেতে। হ্যাঁ, তো আমি গ্রেভি অনেকটাই মানে করব বলে মানে অনেকটাই মশলা দিয়েছি। হুম, বেশিরভাগ দিয়েছি সর্ষে, মানে দু ভাগ সর্ষে এক ভাগ পোস্ত। হুম, দিয়ে আমি মশলাটাকে মিহি করে বেটে নিয়েছি। হুম, আর জলে ভেজালে পরে বাটতে খুব সুবিধা হয়। আমি সমস্ত মশলাই যদি বাটি তাহলে আমি তোমার জিরে বলো, আমি জলে ভিজিয়েই বাটি, ভিজিয়ে রেখে দিই, তাহলে সুবিধা হয়। হুম, তো তোমরা দেখো, ভালো লাগবে, আশা করি ভালো লাগবে। আর একটা কথা কি, যে রান্না এই পুরো রান্নাটা সর্ষের তেলে করতে পারলে খুবই সুন্দর। তো আমাদের মানে হেলথের দিকে তাকিয়ে আমরা কিছু কিছু রান্না বেশিরভাগই এখন সাদা তেল, সয়াবিন তেলে আমরা সব কিছু করি। তো এটা অতটা ভালো লাগবে না বলে আজকে সর্ষের তেলে আমি পাবদা মাছটা আজকে রান্না করলাম। হ্যাঁ, তোমরা তোমাদের ইচ্ছে মতো করতে পারো, এটাতে কোনো অসুবিধা নেই। তো দেখো, আর একটা কথা কি, অনেকে চাইলে তুমি এর মধ্যে টমেটো অ্যাড করো, আমি করিনি, হ্যাঁ ছিলও না, আর আমার আমি মানে করিনি। তাছাড়া এমনিতে তোমাদের কাছে থাকলে পরে টমেটো দিতে পারো, হুম, নয়তো কোনো অসুবিধা নেই। আর একটা কথা, এই দেখো সামনে এখন তোমার এই যে সামনে সিজন, শীতের যে সবজিগুলো পাওয়া যাবে, হ্যাঁ, এটা দিয়ে এখন নানা রকম মাছ নানা রকমভাবে রান্না করা যায়, যে যার মতো করে রান্না করে। এখন রান্নার মানে সবাই ধরো রান্না করতে জানে, রান্না দেখানোর আলাদা করে কিছু নাই। তো যাই হোক, আমি ছোট্ট একটা ব্লগ তোমাদের কাছে আমি তোমার সাথে এটা আমি শেয়ার করলাম। হুম, ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করো। হ্যাঁ, আর আমার আমি কমেন্ট পাচ্ছি না, এর জন্য আমার মানে খুব আমি তো খুব দুঃখিত যে তোমরা কিছু কমেন্ট করছো না, জানি না কেন করছো না, আমি বুঝতে পারছি না। হ্যাঁ, তোমাদের কাছে অনুরোধ আমার বিশেষভাবে যে তোমার কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে যে কেমন হয়েছে বা কিছু। হ্যাঁ, তো তোমরা এইভাবে আমার পাশে থেকো, হ্যাঁ, বাদ দিও না, দেখতে থাকো। হ্যাঁ, আর এইটুকুটাই এখানে আমি রান্নাটা করে আর কিছু করবো না, তোমরা দেখো শেষ পর্যন্ত। হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।